হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back our channel Humu and Sumu blog. আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমরাও বেশ ভালো আছি। এখন যেহেতু ডিসেম্বর মাস, আমাদের পরীক্ষা শেষ, তার জন্য আম্মু আব্বু ডিসিশন নিয়েছে ঘুরতে যাবে। তাই আমরা ভেবেছি কক্সবাজারে যাব। তো যেমন চিন্তা তেমনই কাজ। তাই আমরা কিছুদিন পর কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিলাম রাত্রে। তেমনি সকাল সকাল আমরা কক্সবাজারে পৌঁছে গিয়েছিলাম। ওখানে গিয়ে একটা সিট বুক করেছিলাম। আর আশেপাশের পরিবেশটা এত সুন্দর, জাস্ট বলার বাহিরে। ওখানে সমুদ্র অনেক সুন্দর। আমি তো অনেক সময় খালি সমুদ্রের পানিতে পা চুবিয়ে রাখছিলাম, এত সুন্দর পরিবেশ। ওখানে অনেক মজা করেছি, অনেক video বানিয়েছি। করতে করতে দুপুর হয়ে গেল। এরপর আমরা চলে গেলাম হোটেলে। হোটেলে গিয়ে আমরা অর্ডার করেছিলাম গরুর মাংসের কালাভুনা, সাথে অর্ডার করেছিলাম ডাল, কাতলা মাছ আর ভাত। খেতে অনেক মজা ছিল। দুপুরে খেয়ে দেয়ে রেস্ট নিয়ে চলে গেলাম আমরা আরেকটি বিচে। যেমন ছিল মুক্তার ব্রেসলেট, মুক্তার কানের দুল, মুক্তার হার, আরও অনেক কিছু। সাথে ছিল চকলেট, আচার, যেগুলো তো আমার ভীষণ পছন্দ। তো বাসার জন্য অনেকগুলো চকলেট এবং কিছু আচার কিনে নিয়ে এসেছিলাম। আর চকলেটগুলো এত মজা। এবং সাথে কিনেছি মুক্তার একটি হার আর ব্রেসলেট, আর অনেক কিছু কিনেছিলাম। সাথে মুক্তার কিছু কানের দুলও কিনেছিলাম, এত সুন্দর। এরপর পাশেই চলে গেলাম বিচে। বিচের সামনে একটি সিট বুকিং নিলাম। এরপরে কিছুক্ষণ পরে সন্ধ্যা হলো। আর সন্ধ্যার সময় সানসেটের ভিউটা এত সুন্দর ছিল, তো আমরা তো সবাই সানসেটের ভিউ এনজয় করছিলাম, আর সাথে খাচ্ছিলাম ঝালমুড়ি, আরও অনেক কিছু। এরপর মাঝখানে হঠাৎ দেখি ঘোড়া, তাই বাবার কাছে বায়না করলাম যে ঘোড়ায় উঠব। বাবাও আমাদেরকে উঠালো। আর আমি ঘোড়ায় উঠতে এত ভয় পাই, তার জন্য আমি ভাইয়ার সাথে উঠেছিলাম ঘোড়ায়। কিন্তু আমি ঘোড়ায় উঠে এত চিল্লাচ্ছিলাম।
এরপরেও ঘোড়ার পিঠে উঠে আমি অনেক মজা পেয়েছি। এরপর সন্ধ্যার সময় এসে পড়লাম সি ফুডের দোকানে। কক্সবাজার এসেছি বলে কথা, সি ফুড তো ট্রাই করতেই হবে। আর সি ফুডের মধ্যে আমার পছন্দ হচ্ছে কাঁকড়া, তাই নিয়ে নিলাম কাঁকড়া। সাথে নিয়েছি ছোট ছোট লুচি, আর সাথে নিয়েছি ছোলার ডাল, আর একটা কি জানি সস না চাটনি যাই হোক, আর সাথে নিয়েছি মাংসের গ্রিল। তো আজকের ব্লগটুকু এই পর্যন্তই। তো তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।